নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের দুর্গাপুজোতে কিছু তোলা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জীবনে কিছুই তো থাকবে না, এই ছবিগুলো স্মৃতির খাতায় রাখা হয়ে থাকবে। যখন ইচ্ছে করবে তখন এই ছবিগুলো একবার দেখে নেব, তাহলে আবার পুরনোর কথা মনে পড়ে যাবে। আমি লিলুয়াতে ঠাকুর দেখার পর আমি চলে এলাম বোলপুরে, কারণ বোলপুরে বোন এসেছে। বোনের সাথে আবার বোনের পুচকু ছেলেটাও আছে, তাই ভাবলাম যে একটু যাই, ওদের সাথেও একটু ঠাকুর দেখে আসি, কারণ আমার মেয়েও ভাইয়ের কাছে যাবে বলে খুব বায়না করছিল। তাই বললাম যে দুদিন এখানে কাটালাম, দুদিন চল বোলপুর থেকে ঘুরে আসি। তাই চলে এসেছি বোলপুরে। বোলপুরে এবার আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। এই দেখুন, আমি, আমার মা, বোনের ছেলে আর আমার মেয়ে। বাবা বেরোয়নি, কারণ বাবা অত ঠাকুর ভিড়ভাট্টা পছন্দ করে না। একটা টোটোওয়ালাকে বলেছিলাম, কিন্তু ও আর একটা ভাড়া পেয়ে যাওয়ায় আর আসেনি। তো আমরা ভাবলাম যে সামনে যে ঠাকুরগুলো আছে সে ঠাকুরগুলো একটু হেঁটে হেঁটে দেখানো হোক। এই যে বাড়ি থেকে বেরিয়েই এই দেখুন প্যান্ডেলটা কি সুন্দর লাগছে, লাইটিংয়ের কাজ। এটা আমি যখন ছোটো ছিলাম তখন এই কাজটা, এই ঠাকুরটা হতো না, এখন এই নতুন এই ঠাকুরটা হচ্ছে, হয়তো চার পাঁচ বছর হচ্ছে এই ঠাকুরটা। এই দেখুন, এটা একটা ক্লাব, ক্লাবের মধ্যে ঠাকুরটা আনা হয়েছে। ওখান থেকে চলে আসার পর আমরা আর একটা জায়গায় চলে এসেছি। আমরা হাঁটছিলাম, কিন্তু অর্ধেক রাস্তায় আসার পর একটা টোটো পেলাম। সে টোটো করে আমরা চেপে আমরা চলে এলাম জামবনিতে ঠাকুর দেখতে। জামবনিতে আসা মাত্রই দেখুন জীবন্ত শিব দেখতে পেয়ে গেলাম। এই যে এটা হচ্ছে জামবনির প্যান্ডেল। প্রচণ্ড ভিড় ছিল, ভিড় থাকলেও থাকায় দাঁড়ানো যাচ্ছে। যেমন কলকাতা সাইডে ঠাকুর দেখতে গেলে অর্ধেক রাস্তায় আপনাকে দাঁড় করিয়ে দেবে, তারপরে একটা দল বেরিয়ে গেলে তারপর আবার একটা দলকে ঢুকতে দেবে। এখানে কিন্তু সেরকম হয় না। এখানে মানুষজন নিজের মতন ভিতরে প্রবেশ করে আর ঠাকুর দেখা হয়ে গেলে সাইড দিয়ে বেরিয়ে যায়। ভিড়ভাড়টা এখানে অতটা বেশি বোঝা যায় না। এখানে মায়ের দেখুন কি সুন্দর লাগছে মুখটা। ডাক টিকিট হয় সেরকম ধরনের থিম দিয়ে এইটা বানানো হয়েছে। চারিদিকে দেখুন চিঠিপত্রের দেওয়ালে ছবিগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা কী ধরনের জিনিস বানিয়েছে। মায়ের প্রতিমার মুখটা খুব সুন্দর ছিল। আর এখানে ভাই বোনে খুবই মজা করছে। দিদি যা খাবে ভাই সেটাই খাবে। বাড়িতে ভাত খায় না, খাবার খেতে চায় না, কিন্তু এখানে বাইরে দেখুন দিদি যা খাচ্ছে, মোমো খেলে মোমো খাচ্ছে, আইসক্রিম খেলে আইসক্রিম খাচ্ছে। তার আবার একটা একটা বায়না, কথা বলতে পারে না কিন্তু ইশারার মধ্যে দিয়ে অনেক কিছু বুঝিয়ে ফেলে।
জামবনি থেকে চলে আসার পর আমরা গিয়েছিলাম কাশিমবাজার। এটা দেখছেন, এটা হচ্ছে কাশিমবাজারের ঠাকুর। ছোট থেকেই আমি এইখানে এরকম সিনারি দেওয়া ঠাকুরই দেখে আসছি। যেমন দেখুন, মাকে আনছে, সবাই বাচ্চা পিছন দিকে দৌড়াচ্ছে, মাকে আনা হচ্ছে, এরকম ধরনেরই থিম ওরা প্রতি বছরই আনে। আমরা পরের দিন বিকালবেলায় বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। কোর্টের পাশে আমরা একটা ঠাকুর হয় সেটাই দেখতে এসেছি। খুব সুন্দর প্যান্ডেল হয় বোলপুরের মধ্যে, একটা সেরার মধ্যে একটা বলতে পারেন। এইখানে খুব সুন্দরও সাজিয়েছে দেখুন। ঢুকতে প্রথমেই একটা আছে শিবলিঙ্গ, তারপর ভিতরে চলে এলাম। চলে আসার পর দেখুন মাকে কি সুন্দর লাগছে দেখতে, পুরোটাই সাদা বলে খুব সুন্দর লাগছে। আর মাটা হলুদ, তো সাদার সঙ্গে হলুদটা খুবই সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর এখানে আমাকে অদ্রিজা বলছে যে ওর গালে কি পোকা কামড়ে দিয়েছে। এখানে ঠাকুর দেখা হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। এটা হচ্ছে ত্রাণ সমিতি। ত্রাণ সমিতির কাছে আমরা এলাম। ঢুকতেই দেখুন এখানেও শিবলিঙ্গ একটা আছে, আছে একটা গাছ পাতা, চারিদিকে বিভিন্ন ঠাকুরের ছবি রাখা আছে, বিভিন্ন মায়ের। এটা হচ্ছে পদ্ম ফুলে বসা একটা মায়ের ছবি। এইখানে হচ্ছে অসুর বধ করছে সেরকম একটা সিন। এখানে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরকম বিভিন্ন ঠাকুরের ছবি চারিদিকে লাগানো আছে। ওপরে আছে শিব ঠাকুরের ছবি। এখানে একটা দেখুন শিব ঠাকুরের স্ট্যাচু রাখা আছে। এখানে বসে আছে বামাখ্যাপা, কিছু পুজো করছে বোধহয়। এই যে দেখছেন সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠে দেখুন মাকে। সবাই এখানে ফটো তুলছে। তো আমরাও উপরে উঠে এলাম। এবার চলুন দেখি মাকে। এখানে মাকেও দেখুন কি সুন্দর দেখতে। আর এই দেখুন চারিদিকে কি সুন্দর ঘন্টাগুলো ঝোলানো আছে। ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা চলে এলাম আর এক জায়গায় ঠাকুর দেখতে। তো এখানে প্যান্ডেল বানিয়েছে অপারেশন সিন্দুর। ভিতরেও দেখুন কি সুন্দর সাজিয়েছে, চারিদিকে সৈনিক রাখা আছে।
ওখান থেকে বেরিয়ে আসার পর আর একটা মন্দির ছিল, সেই মন্দিরে এসে আমরা ঠাকুরটা দেখলাম। তার ভিতরে দেখুন কি সুন্দর সাজিয়েছে, দেখুন পুরোটা গামছা দিয়ে আর পাখা দিয়ে সাজানো। এখানেও অদ্রিজা বেশ কতগুলো ছবি তুলে নিল। তারপর ওখান থেকে চলে আসার পর আর একটা জায়গায় এলাম। এখানে দেখুন প্যান্ডেলটা কি সুন্দর লাগছে। এখানে কারুকার্যটা ছিল অসাধারণ। দেখুন প্রত্যেকটা কোনায় কোনায় সুন্দর সুন্দর কলকা আঁকা, খুব ভীষণ ভালো লাগছিল। ওখানে ঠাকুর দেখার পর আমরা চলে এলাম এখানে আর একটা জায়গায়। এখানে হচ্ছে জটায়ু, বাইরে হচ্ছে জটায়ু। প্যান্ডেলটা দেখুন কি সুন্দর লাগছে। আর ভিতরে আছে রামের বিভিন্ন কার্যকলাপ। প্যান্ডেলের ওপর দিকে দেখুন কত বানর লাগানো, আর তার সঙ্গে হাতে আছে পাথর, তাতে লেখা আছে জয় শ্রীরাম। এই দেখুন বিভিন্ন রকমের ছবি, মূর্তি সব এখানে দেখানো হয়েছে। সীতাকে যে হরণ করে নিয়ে যাওয়া হচ্ছিল সেটাও এখানে দেখা হয়েছে। এই দেখুন বানর হাতে পাথর দেওয়া, লেখা লেখা আছে তাতে জয় শ্রীরাম। কত বানর দেখেছেন প্যান্ডেলটার মধ্যে লাগানো আছে। সেতু তৈরি করবার জন্য যখন বানররা পাথর দিয়ে সেতু তৈরি করেছিল সেই দৃশ্যটাই এখানে দেখানো হচ্ছে। আর এখানে আছে সীতা মা, সীতামা বন্দি ছিল। ওখান থেকে দেখে আসার পর আর একটা জায়গায় চলে এলাম। এটাও হচ্ছে একটা ক্লাবের পুজো। ওখান থেকে বেরিয়ে আসার পর চলে এলাম আর একটা জায়গায়। এখানে প্যান্ডেলটা দেখুন খুব সুন্দর হয়েছে। ভিতরে যখন এলাম তখন মায়ের আরতি চলছিল, সেটা সবাই মিলে দেখলাম, ভীষণ সুন্দর লাগছিল।
এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মায়ের আরতি শেষ হলো। আরতি শেষ হওয়ার পর একটু প্রসাদ খেলাম। খাওয়ার পর এই মণ্ডপের বাইরে একটা মেলা বসেছে, সে মেলাতে আমরা ঘুরলাম, খাবার খেলাম। আর এখানে দেখুন একটা খুব সুন্দর দোলনা হচ্ছে ছোটোখাটোর মধ্যে, যেটাতে অদ্রিজা চাপতে পারে। অন্য অনেক জায়গায় দেখেছি অনেক বড় বড় দোলনা থাকে বলে ওকে সেখানে চাপতে দিতে পারি না, কিন্তু এটা দেখলাম ছোটো, তাই বললাম চাপ। তারপর দেখছি দিদি যেহেতু চেপেছে, ভাইও তখন চাপবে, তাই ওকে তো ওই বড় দোলনাতে বসানো যাবে না। তাই দেখুন ছোট্ট বাচ্চাদের যে দোলনাগুলো হয় সে তার মধ্যে বসিয়েছি। গোলু তো এই নাগরদোলায় চেপে খুব মজা পেয়েছে, তাহলে ও তাহলে মজা করুক। তাহলে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।